আসসালামু আলাইকুম। জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান, এই লোকটাকে আমি অত্যন্ত ভালো, ভদ্র এবং সাদাসিধা মানুষ মনে করেছিলাম, কিন্তু ভাই বর্তমান প্রেক্ষিতে মনে হচ্ছে পুরাই উল্টোটা। যেমন লোকটাকে দেখতে সাদা মনে হলেও ওনার মনের ভিতরে প্রচণ্ড লেভেলের কাদা, মানে সাদা মনের ভিতরে ওনার কাদাই ভরপুর। কেন এই কথাটা বলছি চলেন সেই বিষয়টা আপনাদেরকে প্রমাণ করি। আমরা যখন ছোট ছিলাম তখন বইয়ের মধ্যে পড়ছিলাম যে বাংলাদেশের স্বাধীনতা ঘোষক হলেন মেজর জিয়াউর রহমান। তারপরে ভাই বড় হওয়ার পরে জানতে পারলাম বাংলাদেশে আরেকজন স্বাধীনতার ঘোষক আছেন, তিনি হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এ থেকে বুঝতে পারতেছি যে যে রাজনৈতিক দল আসতেছে বাংলাদেশে তাদেরই একজন করে স্বাধীনতা ঘোষক আছেন। তো যাই হোক, এখন পর্যন্ত রাজনীতি ঘাটে বা সোশ্যাল মিডিয়া ঘাটে যতটুকু জানতে পারছি যে বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা ঘোষক হলেন মেজর জিয়াউর রহমান এবং তার তিনার একটা ভিডিও রেকর্ডও আছে। আর অন্যান্য ব্যক্তিদের কিন্তু ভিডিও রেকর্ড তেমন একটা নাই বা নাই বললেই চলে। তো এখন কি হচ্ছে যে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলতেছেন যে বাংলাদেশের স্বাধীনতা ঘোষক আর একজন, মানে অন্যজন, তিনি কে? যে চট্টগ্রাম থেকে একজন বাংলাদেশকে স্বাধীনতা ঘোষণা করেন, তিনি হলেন কর্নেল অলি আহমেদ। ভাই তিনি এখন আল্লাহর অলি না এখন জামায়াতের অলি এটা আমরা জানি না। ভাই বিশেষ করে দেখেন, পাঁচই আগস্টের পরে আমি কিন্তু জামায়াতের আমিরকে চিনছি যে ইনি হচ্ছে জামায়াতের একজন আমির বা ঊর্ধ্বতন কর্মকর্তা। তার আগে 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 আমি ওনাকেও চিনতাম না। কারণ এই ব্যক্তি এক বছর পরে কি আরও একজন ব্যক্তিকে পরিচয় করিয়ে দিচ্ছে যে আগের দুইজন যে বাংলাদেশের স্বাধীনতা ঘোষক ছিলেন তারা বাদে আরও একজন স্বাধীনতা ঘোষক আছেন, তিনি হলেন কর্নেল অলি আহমেদ। তো ভাই আমার এখন মনে হচ্ছে যে এতদিন পর্যন্ত যে লেখাপড়াটা করলাম এটা আমি কি জন্য করলাম? আগে যদি জামাত থাকতো তাহলে তো ভালো হতো, অন্তত সঠিক যে ব্যক্তি স্বাধীনতা ঘোষণা করেছিলেন তাকে আমরা দেখতে পারতাম, চিনতে পারতাম, মানে দেখার বিষয়টা পরে, মানে তার বিষয়ে আমরা পড়তাম। এতদিন থেকে এতদিন থেকে শুধু হুদাই পড়ে আসলাম যে বাংলাদেশের স্বাধীনতা ঘোষক মেজর জিয়াউর রহমান, তারপরে আবার জানতে হচ্ছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এখন জানতে হচ্ছে যে কর্নেল অলি আহমেদ। মানে এখন ইনি এখন আল্লাহর অলি ছিলেন না আবার জামায়াতের অলি ছিলেন সেটা সেটা তো জানি না। যাই হোক সেটা পরের বিষয়। তো এ থেকে আপনাদের কি মনে হয় যে ক্ষমতার লোভ মানুষকে কতটা নিচে নামিয়ে দিতে পারে? মানে ক্ষমতার লোভ লালসা থাকলে একটা মানুষকে কতটা নিচে নামিয়ে দিতে পারে তা কিন্তু জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানকে দেখলেই বোঝা যায়। এখন আপনারাই বলেন যে কোন যৌক্তিক থেকে এই ডক্টর শফিকুর রহমান অর্থাৎ জামায়াতের আমিরকে আমি ভালো বলবো বা ওনাকে আমি ভালো ভদ্র বা সাদাসিধা মানুষ বলবো, কোন যৌক্তিক থেকে? মানে বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসটা পুরাই চেঞ্জ, মানে পুরোটাই চেঞ্জ, মানে কেমনে কি ভাই এটা আমি বুঝতে পারতেছি না, আমার মাথায় ঢুকতেছে না। আর একটা বিষয় যে ওনার টুইটার অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে এবং কর্মজীবী মা বোনদেরকে তিনি একটা বাজে ভাষায় কথা বলছেন, সহজ খাঁটি বাংলা ভাষায় যদি বলি যে যৌনকর্মী হিসেবে আখ্যায়িত করেছেন। তো এখন উনি এই কথাটা বলার পরে যখন বাংলাদেশের মানুষ পুরাই একদম উত্তাল অবস্থা, তখন উনি এটাকে ধামাচাপা দেওয়ার জন্য কি বলছেন যে ওনার অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেছে। আরে ভাই বাংলাদেশের মানুষকে এতটাই বোকাচোদা যে একটা অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে এটার জন্য প্রমাণ দিতে পারবে না? আপনি প্রমাণ দেন, উপযুক্ত প্রমাণ দেন। দেখেন অ্যাকাউন্ট যদি হ্যাক হয়ে যায় তাহলে ওটার অ্যাক্সেস অন্য একজন মানুষের কাছে থাকবে এবং সেই অ্যাকাউন্টে পোস্ট করার জন্য কি করতে হবে, ডিভাইসে লগ ইন দিতে হবে। তো আপনার ওখানে তবে লগ ইন হিস্টোরি দেখতে পাবেন যে কোন ডিভাইসে কোন জায়গা থেকে কে লগ ইন করছে। মানে মানুষটাকে না চিনতে পারলেও এলাকাটা, জোনটা বা ডিভাইসটা বা অন্যজন যে লগ ইন লগ ইন করছে এটার ডকুমেন্ট তো আপনি সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসতে পারেন যে দেখেন ভাই ওই টাইমটাতে আমি ছিলাম না, অন্য জায়গা থেকে অন্য একজন ব্যক্তি, মানে আপনি এভাবে প্রমাণ করতে পারেন যে যেই টাইমটাতে পোস্ট করা হয়েছে ওই টাইমটাতে আমি এই জায়গায় ছিলাম, আর ওই টাইমটাতে অন্য একজন ব্যক্তি উমুক জায়গা থেকে উমুক লোকেশন থেকে লগ ইন করে বা উমুক ডিভাইস থেকে লগ ইন করে এই পোস্টটা করা হয়েছে। আমার ডিভাইসের নাম সহজভাবে যদি আমি উদাহরণ দিই যে আমার ফোনের নাম হচ্ছে পিক্সেল। তো আমার ফোনে এখন ফেসবুকে যদি লগ ইন থাকে, টুইটারে যদি লগ ইন থাকে, সেখানে লেখা থাকবে যে পিক্সেল, পিক্সেল ফোন। এখন অন্য একজন ব্যক্তি যদি লগ ইন করে, সে যদি আইফোন চালায় তাহলে ওখানে ডিভাইস লগ ইনের নোটিফিকেশন বা যেটাকে বলে লগ অ্যাক্টিভিটিতে চলে আসবে যে আইফোন লগ ইন। তো আপনি যদি এই ডকুমেন্টগুলো সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসেন তার মানুষ তো এমনি থেকে বুঝে যাবে যে অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেছে। একটা অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, হ্যাকারের কাছে ভাই সকল অ্যাক্সেস চলে যায়, তখন হ্যাকার চাইলে কিন্তু সকল অ্যাক্সেসগুলো চেঞ্জ করে নিয়ে ওনার আয়ত্তে রাখতে পারে। তো যেহেতু রাজনৈতিক একটা চাল, হ্যাকার হ্যাক করতেও পারে, বলা যায় না, রাজনীতির মাঠে মানে হ্যাকার হ্যাক করে পোস্টটা করতেও পারে, কিন্তু মানুষকে বোঝানোর জন্য যে আপনারা এই যে মানে আলবাল কথা বলতেছেন এগুলো না বলে উপযুক্ত ডকুমেন্ট প্রমাণগুলো যে সোশ্যাল মিডিয়াতে নিতে পারেন, পারেন না, আপনারা এটাতে নিয়ে আসবেন না। কেন নিয়ে আসবেন না? কারণ সম্ভবত পোস্টটা তিনারই করা, আমি শিওর দিচ্ছি না, কারণ বাংলার মানুষ এখন যেটা যেভাবে বুঝবে। যাই হোক, বাংলাদেশের স্বাধীনতা ঘোষক তো অন্যজন হয়ে গেল, তারপরে অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাচ্ছে, কোনো প্রকার ডকুমেন্ট দিতে পারছে না, এটাও চলে যাক। আর আরেকটা বিষয় ভাই সব থেকে বেশি খারাপ লাগছে, আপনি একজন বয়স্ক মানুষ, জামায়াতের আমির, আপনার এত চুম্মা চাটনি করার কি দরকার ভাই? এটা একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না? যে আপনি যদি মনে করেন চুম্মা দেওয়া মানে ইসলামে বা যে শরিয়া মতে যদি আপনি চুম্মা দিতে চান বা কেমনে যাই হোক যদি চুম্মা দিতে চান, তা আপনি কপালে দিবেন না, ঠোঁটে মোটে এগুলা, আরে ভাই এগুলো পুরাই ট্রান্সজেন্ডারি ব্যাপার স্যাপার, মানে পুরাই কি বলে কি গে ব্যাপার স্যাপার। তো যাই হোক, আমি ওনাকে ছোট করতে যাচ্ছি না, ওনাকে ছোট করে আমার কোনো ইচ্ছা নাই, কিন্তু এই বিষয়গুলো আমার অত্যন্ত খারাপ লাগতেছে। মানে আমি না, একটা সুস্থ স্বাভাবিক মানুষেরও মনে হয় এই বিষয়গুলো খারাপ লাগবে, I hope, আমি আশা করতেছি। যাই হোক, সেটা বিষয় পরে। তো আগে আগে মনে করেন যে জামায়াতের ব্যক্তিবর্গ ছিলেন, যে মানুষগুলো ছিলেন অত্যন্ত ভালো লেভেলে ছিলেন, তারা অন্তত বাংলাদেশের ইতিহাসটা জানতো। যেমন দিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছেন বাংলাদেশের স্বাধীনতা ঘোষক মেজর জিয়াউর রহমান।
স্বাধীনতার ঘোষণা এই চট্টগ্রাম থেকে স্বাধীনতার মহান ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব দিয়েছিলেন।
এখন এই জামায়াতের আমির কি ডক্টর শফিকুর রহমান বলতেছে বাংলাদেশের স্বাধীনতা ঘোষক অন্যজন কি কর্নেল অলিউল অলি আহমেদ, কর্নেল অলি আহমেদ।
বাংলাদেশে একাত্তর সালে স্বাধীনতার ঘোষণা এখান থেকেই হয়েছিল। আপনাদেরই এক গর্বিত সন্তান সবার আগে চিৎকার দিয়ে বলেছিলেন, we reborn, তিনি হচ্ছেন এলডিপির সম্মানিত সভাপতি ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম।
মানে জীবনের প্রথম নামটা শুনছি তো গতকালকে, তো এই জন্য নামটাও সেভাবে মনে আসতেছে না। আর যাই হোক, উনি যত চেষ্টা করুক যে বাংলাদেশের ইতিহাসকে বিকৃতি ঘটাবে, এটা কোনো মতেই সম্ভব না। কারণ বাংলাদেশের মানুষ ইতিহাস সম্পর্কে জানে, ছোট ছোট বাচ্চারাও জানে। যেহেতু ছোট ছোট বাচ্চারাও এই বাংলাদেশের ইতিহাস জানে, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক কে এটাও জানে, তো আপনি যতই চেষ্টা করেন <laughs> ভাই, এটা কোনো মতেই সম্ভব না যে বাংলাদেশের স্বাধীনতা ঘোষকের নাম পুরাই চেঞ্জ করে দিবেন। ক্ষমতা লোভ মানুষকে কতটা নিচে নামাইতে পারে, ক্ষমতা মানুষকে কতটা নিকৃষ্ট করে দিতে পারে, তা এখানে থেকে একদম সুস্পষ্ট এবং ক্লিন অ্যান্ড ক্লিয়ার। দেখেন ভাই, এবারে আমি একটা দলকে সাপোর্ট করতেছি, মানে একটা দলকে ভালো লাগতেছে কোনো না কোনোভাবে, কোনো না কোনো কারণে আমি একটা দলকে সাপোর্ট করতেছি। আগামীবার তো আমি জামাতকেও সাপোর্ট করতে পারি, তার জন্য তো আমার ন্যূনতম কোনো একটা কারণ থাকার দরকার যে এই কারণে আমি জামায়াতকে সাপোর্ট করব, তাই না? তো জামায়াত যদি এখন থেকে উল্টাপাল্টা কথা বলে বাংলাদেশের ইতিহাসকে বিকৃতি ঘটানোর চেষ্টা করে, তাহলে তো ভাই বাংলাদেশের শিক্ষিত সমাজ কোনোদিনও জামায়াতকে সাপোর্ট করবে না। ভাই, বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে আমার শুধু এতটুকুই চাওয়া, বাংলাদেশের যে সরকারই, যে দলই সরকার গঠন করুক না কেন, যে দলেই সরকার হিসেবে আসুক না কেন, যেন বাংলাদেশের উন্নয়ন হয়। আরেকটা বিষয় ভাই না বললেই নয়, এই যে মহিলাগুলো আসে ওনাকে জড়াই ধরে, তো এখানে তো ন্যূনতম প্রোটোকল থাকা দরকার। এই যে জামায়াত নিজেকে ইসলামিক দল দাবি করতেছে, ইসলামিক দল হিসেবে, ইসলাম হিসেবে তো একটা নারী পরপুরুষকে এভাবে জড়াই ধরতে পারে না, সে বাবা হোক বা বাবা তুল্যই হোক, ধরতেই পারে না। যেহেতু ধরতে পারে না, সেহেতু ওনাকে আসে এইভাবে জড়িয়ে ধরতেছে এবং উনি হাত দিয়ে আবার নাড়ে দিচ্ছেন, স্পর্শ করে দিচ্ছেন, মানে আদর করে দিচ্ছেন, মানে খারাপ মাইন্ডে না, মানে উনি সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতেছেন। তো এটা ভাই ইসলামের কোন দিকটি, কোন দিক থেকে পড়ে যেভাবে করা যায়? ন্যূনতম প্রোটোকল থাকা দরকার যে না, একটা মহিলা আসে পুরুষকে ধরতেছে, এখানে আমরা বাধা দেওয়ার চেষ্টা করি, কিন্তু না, করবে না। কেন করবে না? এটা হলো পূর্ব পরিকল্পিত। আমি আজকে একটা ভিডিও দেখলাম যে লাইট ক্যামেরা অ্যাকশন দিয়েই শুরু করা হয়, মানে এটা পূর্ব পরিকল্পিতভাবে মহিলারা আসে ওনাকে জড়িয়ে ধরবে এবং মানে সিম্প্যাথি, মানে ইমোশনাল ব্ল্যাকমেইল। বাংলাদেশের মানুষ যদি এটা না বুঝতে পারে যে জামায়াত মানুষের ইমোশন নিয়ে খেলতেছে, ইসলাম নিয়ে খেলতেছে, তাহলে আমি মনে করি যে বাংলাদেশের মানুষ এখনও সেই মানে এখনও পুরাই অজ্ঞ লেভেলের আছে। জামাত যে বাংলাদেশে মানুষের ইমোশন নিয়ে খেলতেছে, ইসলাম নিয়ে খেলতেছে, এটা ক্লিন অ্যান্ড ক্লিয়ার এবং সুস্পষ্ট।
দেখেন, তারা যদি একান্ত ইসলামিক দল হইতো তাহলে কিন্তু তারা প্রতিশ্রুতি দিত যে আমরা সরকার গঠনের পরে বাংলাদেশের শরিয়া আইন প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ তাআলা। কিন্তু তারা তো এটা রাজি হয় নাই। তারা ক্লিয়ারভাবে বলে দিয়েছে যে বাংলাদেশের শরিয়া আইন প্রতিষ্ঠা করবে না। জামায়াত যদি সরকার গঠন করে তাহলে বাংলাদেশের শরিয়া আইন প্রতিষ্ঠা করবে না। তাহলে ভাই জামায়াত কোন দিক থেকে ইসলামিক দল হয়? সবার কাছে আমার প্রশ্ন থেকে গেল। যাই হোক, এসব তর্কে বিতর্কে আমি যেতে চাই না। যার যেই দল ভালো লাগে, যার যেমনি ভালো লাগে সে সেই দলে করুক। কিন্তু কথা হচ্ছে ভাই, যোগ্য ব্যক্তিকে দেখে ভোট দিবেন, বিবেচনা করেই ভোট দিবেন। যেই ব্যক্তিকে ভোট দিলে বাংলাদেশের উন্নয়ন হবে সেই ব্যক্তিকে ভোট দিবেন। যেই ব্যক্তি রাজনীতি সম্পর্কে জানে বাংলাদেশকে কীভাবে টিকিয়ে রাখা যাবে, বহির্বিশ্বের কাছে কীভাবে বাংলাদেশকে পরিচিত করা যাবে, বা কোন দল বাংলাদেশকে বহির্বিশ্বের কাছে হাইলাইট করতে পারবে, সেই দলকেই ভোট দিবেন। এই আশা ব্যক্ত রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।